জয় হিন্দ। আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের বন্ধু এক্স সোলজার ফিরদৌস মণ্ডল। আপনারা কি চান যে আপনি একজন ডিফেন্সের সার্ভিস করে ভারত মাকে সেবা করবেন? হ্যাঁ, যদি আপনি ডিফেন্সের চাকরি করতে চান, অর্থাৎ BSF, CISF, CRPF, SSB, ITBP, Assam Rifle, NIA, SSF বা দিল্লি পুলিশ বা বেঙ্গলের মধ্যে West Bengal police, Kolkata police, আবগারি পুলিশ, ট্রাফিক পুলিশ বা জেল পুলিশে সার্ভিস করতে চান, যদি একজন কনস্টেবল হতে চান, যদি এএসআই হতে চান, যদি হেড কনস্টেবল হতে চান এবং সবশেষে যদি একজন সাব ইন্সপেক্টর হতে চান, তাহলে ভিডিওটা আপনার জন্য। আমরা অর্থাৎ ডিফেন্স সার্ভিস আপনাদেরকে একটা নতুন প্ল্যাটফর্ম দিতে চলেছি। এখানে আপনারা ডিফেন্সের চাকরির জন্য সর্বরকম সুবিধা পেয়ে থাকবেন। কিভাবে ডিফেন্সের চাকরি পাওয়া সম্ভব, কে ডিফেন্সের চাকরি করবে, সব্বার জন্য কি ডিফেন্সের চাকরি? না বন্ধুরা, একমাত্র সেই সকল স্টুডেন্ট যারা ফিজিক্যালি ফিট, যাদের হাইট আছে আর যারা মাধ্যমিক পাস, তাদের জন্য। হ্যাঁ, মাধ্যমিক পাস। মাধ্যমিক পাস হলে সে সব ডিফেন্সের চাকরি পেতে পারে না, কিন্তু সে একজন বিএসএফ হতে পারে, অর্থাৎ আধা সামরিক বাহিনীতে যেতে পারে। সে রাজ্য সরকারের যে সকল পুলিশ ফোর্স আছে সেখানে যেতে পারে। প্রশ্ন করবে, স্যার আমি তো অগ্নিবীরে যেতে চাই। হ্যাঁ ভাই, তোমার জন্য সুবিধা আছে। তুমি যদি মাধ্যমিকে প্রত্যেকটি সাবজেক্টে 33-এর উপরে পেয়ে থাকো, তাহলে অবশ্যই তুমি অগ্নিবীরেও যেতে পারবে। কিন্তু খেয়াল রাখবে, 4 বছরের জন্য অগ্নিবীর, আর এই 4 বছরের পরে 75% আমার সোলজাররা আবার বাপাস আসবে এবং 25% সোলজাররা যারা ইন্ডিয়ান আর্মিতে যোগদান করবে। আমি তোমাদের সাহায্য করতে চলেছি। যদি তোমরা নিজেদেরকে একজন সোলজার হিসাবে দেখতে চাও, তাহলে অবশ্যই কমেন্টে লিখবে আর আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমাকে একটি সাবস্ক্রাইব করে নিচে লিখে উপহার জানাবে। নতুন বছর 2025-এ আমার তরফ থেকে থাকবে তোমাদের আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা এবং সঠিক গাইড। আমি চাইব আপনি এই ভিডিওটি আপনার বন্ধুর কাছে পাঠিয়ে দিন, আর আপনি স্বনির্ভর হয়ে উঠুন, আপনার বন্ধুকেও স্বনির্ভর করে তুলুন ডিফেন্সের চাকরির মধ্য দিয়ে। কেননা মাধ্যমিক যোগ্যতাতে এর থেকে ভালো চাকরি আর পাওয়া যায় বলে আমার জানা নেই বন্ধুরা। তোমরা সকলে ভালো থেকো, কমেন্ট করো, আমি কমেন্ট পড়বো। ভালো থেকো, জয় হিন্দ, জয় ভারত।